তো হ্যালো my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আগামী দিনগুলো তোমাদের ভালো কাটুক এই কামনা করি। তো চলো,
আর আজ আমি চললাম শুশুনিয়া দিকে, কারণ আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সপ্তাহ। তো আমরা শুশুনিয়া থেকে দেখবো যে যে সমস্ত ভক্তরা আসছে, কী হারে ভক্তের ভিড় হয়েছে বা কি মানে মানে ভক্তরা আসছে, তো সেই সব নিয়েই আজকে ভ্লগ। তো চলো আজকে আমরা বেরিয়ে যাচ্ছি শুশুনিয়ার দিকে। তো আমি যাচ্ছি, আমার সাথে সোমেন যাচ্ছে। তো যেতে যেতে দেখা হচ্ছে, আমরা দুজন যাচ্ছি, আরও একজন আছে সেখানেও তাকে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক আস্তে আস্তে।
এই যে আমি আর সোমেন, আর পেছনে আমাদের সাথে একজন যাচ্ছে বললাম, সে হচ্ছে সোমনাথ। ওই যে দেখতে পাচ্ছ স্কুটি নিয়ে আসছে পেছনে। তো চলো যাওয়া যাক। আর আমরা ভিডিওটা শুরু করছি কাটজুড়িডাঙ্গা থেকে শুশুনিয়া পর্যন্ত আমি তোমাদেরকে দেখাবো। এখানে জীবন্ত শিব দাঁড়িয়ে আছে, আর এই পাশেই এখানে শিবানী সেবা নিকেতন থেকে সেবা করা হচ্ছে, আর ভক্তরা সেই সেবা নিচ্ছে। এরকম প্রচুর সেবা আমরা দেখতে পাবো কাইডাঙ্গা থেকে শুশুনিয়া পর্যন্ত যে আমরা যাচ্ছি। তো সেখানে অনেক রকমের দৃশ্য তোমাদেরকে দেখাবো। আর এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখার অনুরোধ রইল, তার কারণ এই ন মিনিট বত্রিশ সেকেন্ডের মধ্যে আমি তোমাদেরকে যতটা দেখানোর চেষ্টা করছি এই দৃশ্যটা তোমরা দেখো। আর এবারে সবথেকে মনে হয় বেশি যেটা দর্শনীয় সেটা হচ্ছে কলসি নিয়ে যাত্রা। তার কারণ আমি যেখান থেকে তোমাদেরকে ভিডিও করে শুরু করেছি সেখান থেকে দেখতে পাচ্ছি এগারোটা, একান্নটা, একুশটা, একশো আটটা, এইসব কলসি যাত্রা সব থেকে বেশি এবারে। মানে ভক্তদের যে একটা জোশ, জোশটা সব থেকে বেশি দেখতে পাচ্ছি এবারে। মানে শ্রাবণ মাসে তৃতীয় রবিবার, এই রবিবার ভিড় হয়, তবে এই যে কলসি নিয়ে একটা যে যাত্রা সেটা কিন্তু থাকে না, কিন্তু এবারে সব থেকে বেশি। আমি যতদূর যাচ্ছি দেখতে পাচ্ছি শুধু কলসি নিয়ে আসছে। আর এবারে সব থেকে যেটা বড় সেটা হচ্ছে একশো আটটা কলসি, যেটা আমাদের পাটপুর থেকে বেরিয়েছে। তো সেটাও তোমাদেরকে দেখাবো, তো আমরা সেখানে গিয়ে তোমাদেরকে দেখাবো। তো চলো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, আর ভিডিওটা তোমরা পুরো দেখো। দেখতে পাচ্ছ কলসি নিয়ে সব, মানে সত্যি কলসি নিয়ে যাওয়াটা চারটিখানি ব্যাপার নয়, আর এতগুলো কলসি তো মোটেও নয়। তারা যেভাবে নিয়ে যায়, সে এগারোটায় হোক, পাঁচটায় হোক, আর একটাই হোক, কলসি নিয়ে যাওয়াটা চারটিখানি ব্যাপার নয়। তার জন্য তারা এইভাবে বক্স বেঁধে নিয়েছে, যাতে তাদের কষ্টটা না বোঝায়, তারা নেচে নেচে ফুর্তি করে বেরিয়ে যাবে। আর এই সামনের দিকেই আর একটু গেলেই আমি দেখতে পাবো একশো আটটা কলসির যে দল, তার সামনে আরও কয়েকটা দল আছে। এই একটা দল, তার সামনে এই একটা দল, এরপরেই আমরা দেখব একশো আটটা কলসির দল, যেটার জন্য চার চাকা দুই চাকা সকলকে সাইড দিতে হচ্ছে। তো তোমরা শুধু সেটা দেখো।
এই যে আসছে তারা আস্তে আস্তে, চার চাকা সাইড দিয়ে আছে, দু চাকা সাইড দিয়ে আছে, মানুষজন সাইড দিয়ে আছে। তার কারণ এই একশো আটটা কলসি নিয়ে যাওয়ার জন্য যে হারে ভিড় বা একটা বাসের সমান জায়গা নিয়েছে তারা, যেভাবে নিয়ে যাচ্ছে সত্যি এটা খুব মানে কষ্ট করে নিয়ে যাচ্ছে। তো যাক, তারা আস্তে আস্তে বেরিয়ে গেল এখান থেকে, আর আমরাও আগে বেরিয়ে এলাম। আর এইও একটা দল, মনে হচ্ছে যেন এখানেও কম্পিটিশন চলছে কলসি নিয়ে যাওয়া নিয়ে বা কলসিতে জল ভরে নিয়ে এক্তেশ্বর মন্দির যাওয়া, একটা কম্পিটিশন চলছে মনে হচ্ছে যেন। কারণ আমি কাউডাঙ্গা থেকে শুরু করেছি, দেখছি শুধু জল নিয়ে যাচ্ছে। এই যে নানা রকমের থিমও আছে এখানে। এখানে যে এবারের এই যে রাম মন্দির, সে রাম মন্দির নিয়ে তারা যাচ্ছে, এই একটা থিম। আর এই না রাম মন্দিরটা যে করেছে সত্যি তাকে একটা মনে হয় মেডেল দেওয়া উচিত, দারুণ হাতের কাজ, তাই খুব সুন্দর লাগে দেখতে। এরপরে যেখানে তারা জল ঢালবে এক্তেশ্বরে, সেই থিম এই হচ্ছে এক্তেশ্বর মন্দির, সেটাও তারা নিয়ে যাচ্ছে। নানা রকমের থিম আছে, এরকম প্রচুর আছে। তো আমরা এখনও কিন্তু অনেক দূরে আছি এখান থেকে, এখনও পর্যন্ত আমরা যাব শুশুনিয়া। তো আস্তে আস্তে তোমরা ভিডিওটা দেখো, ভিডিওটা হয়তো বোরিং লাগতে পারে, তার কারণ ভিডিওটা এই ন মিনিট বত্রিশ সেকেন্ড মানে হচ্ছে প্রচুর বড়। তার কারণ এতটা এই লং ভিডিও দেখার মতো সময় কারো কাছে নেই, আর উপায়ও নেই, তার কারণ শর্ট ভিডিওতে তো আর পুরোটা দেখাতে পারবো না। তাই তোমাদেরকে দেখাচ্ছি এই ভক্তদের যে একটা দৃশ্য, তারা রাস্তাটা মানে ফাঁকা নেই, তাদের রাস্তা ফাঁকাই নেই এবারে। আর এরকম কলসি নিয়ে যাচ্ছেই, নেচে নেচে যাচ্ছে। এখানে কিছু ভক্ত প্রণাম করছে, যাক খুব ভালো লাগলো আমার দেখে। আর এটার পাশেই আমাদের এই যে পাড়ার ছেলেরা সব এখানে একটু বসে গেছে, তারাও এক কানাটা কলসি নিয়েছে। এই যে ভাই বলছে বড় ফ্যান, সত্যি ভাইরা খুব ভালোবাসে, ভাইরা খুব সাপোর্ট করে। আর এই হচ্ছে এক কানটা কলসি নামানো আছে। আর এক কানাটা কলসি হোক, এক কানাটা কলসি, এগারোটা কলসি হোক, আমি বলছি খুব কষ্টের ব্যাপার এটা। তো তারা মোটামুটি আস্তে আস্তে আসছে। এই হচ্ছে ম্যানি, ম্যানি বলছে বল গোবিন্দনগর চামারি বস্তি একাদশ, যাই হোক। আর মামু এখানে বলছি তপস্যায় বসে গেছে, আর বাকিরা সব এই যে ঘোলটে গেছে, মামু এক দাঁড়িয়ে আছে। তো চলো এখান থেকে যাওয়া যাক। আমরা সেখান থেকে বেরিয়ে পড়তে আস্তে আস্তে আমরা চললাম এখন মানে শুশুনিয়ার দিকে যাওয়া যায় জলদি করে কি করে, কারণ সেখান থেকে ফিরতে হবে এখন। আর যা ভিড় দেখছি তাতে মনে হয় রাস্তা ফাঁকা নেই, আস্তে আস্তে যেতে হবে আমাদেরকে। তো আমরা এখন বোলপুরের সামনে এলাম, এটা হচ্ছে বোলপুরের সামনে।
এই গোলপুকুরে অনেকজন চান করে, তারপর এখান থেকে উঠে পড়তে তারা আস্তে আস্তে যেতে শুরু করে একেশ্বর মন্দিরের দিকে। আর আমার মনে হচ্ছে যে হারে ভিড়, তাতে সন্ধে না হয়ে যায়, মানে শুশুনিয়া ঢুকতে ঢুকতে সন্ধে হয়ে যায়, তাহলে তোমাদের কিছু দেখাতে পারবো না অন্ধকারে। তবে মনে হচ্ছে তোমাদেরকে এই দৃশ্যটা দেখাতে পারবো। আর এখানে খুব একটা সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, মানে এখান থেকে যে আপ থেকে, মানে এই যে একটা আপ থেকে ডাউন, মানে আমরা বাইকে আছি, এই আপ থেকে ডাউনের যে দৃশ্যটা এখানে কিন্তু পুরো দেখা যাচ্ছে। গেরুয়া বস্ত্রের যে একটা লাইন সোজা সোজা আছে, মানে কি হারে ভিড়, রাস্তাটা সত্যি ফাঁকা নেই, লাইন বাই লাইন বলতে পারো শুশুনিয়া থেকে আমাদের একেশ্বর পর্যন্ত মনে হয় ভক্তরা আছে, আর কেউ নেই, মানে এতই ভিড় হয়েছে। আর এই দৃশ্য দেখার জন্য গ্রাম থেকে প্রচুর মানুষ বেরিয়ে এসেছে রাস্তার ধারে, তারা এই দৃশ্য দেখার জন্য। তো আমরা শুশুনিয়া পাহাড়ের খুব সামনে দেখতে পাচ্ছি খুব সুন্দর দৃশ্য একটা। এটা হচ্ছে আমাদের মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটার সময়, খুব সুন্দর দৃশ্য। তো আমরা আস্তে আস্তে পাহাড়ের সামনেই পৌঁছে যাব, খুবই সামনে চলে এসেছি, তো চলো যাই। এই ভিডিওটা একটু স্পিড মোড করেছি, তার কারণ এত লং ভিডিও মানে একটু স্পিড মোড না করলেও উপায় নেই। এই হচ্ছে ছেলেদের লাইন, এটা শুশুনিয়া চলে এসেছি আমি। আর এইখানে জল নেই, সবাই এখান থেকে জল নিয়ে পড়তে একটা সরে যায় জল নিয়ে, জল ঢালার জন্য। আর এটা হচ্ছে মেয়ে মানে মহিলাদের লাইন, এদিকে মহিলারা আছে। ছেলেদের যেমন ভিড় হয়েছে, মেয়ে ছেলেদেরও সেরকম ভিড় হয়েছে। আর শুশুনিয়া ধারার সামনে এরকম দোকান আছেই। আর এখানেই কিছু বন্ধুর সাথে দেখা হয়েছে, দেখতে পাচ্ছ তারা দাঁড়িয়ে আছে, তার সাথে দেখা করলাম। আর এখান থেকে বেরিয়ে পড়তে আসার সময় এই যে ভাইপো, মানে এক দাদার দুই ছেলের সাথে দেখা হলো, তারা এরকম কপালে টিক নিচ্ছিল, আর দাদা পাশে দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এখান থেকে বেরিয়ে পড়তে সোজা এবার বাড়ির দিকে চলে যাবো। তো চলো এখানেই আমার ভিডিও শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অতি অবশ্যই লাইক করে দিও। কিছু।